Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। সকাল সকাল আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজ সরস্বতী পুজো, কিন্তু মনে কোনো এক্সাইটমেন্ট নেই, তাই অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠেই আগে বিছানা গুছাতে শুরু করে দিয়েছি। এবার আমাদের পাড়ায় কোথাও পুজো হচ্ছে না, তাই ভেবেছিলাম যে অঞ্জলিটাই দিব না। তবুও আমি এখানে হলুদ নিয়ে বসেছি, যেহেতু সরস্বতী পুজো, ছোটো থেকে সরস্বতী পুজোর দিন হলুদ মেখেই স্নান করি, তো আজও সেটাই করলাম। তো হলুদ মাখতে মাখতেই হঠাৎ করে একজন এসে বলল যে আমাদের পাড়া থেকে কিছুটা দূরে একটা পুজো হচ্ছে, তো সেখানে যাওয়ার জন্য আমি ফটাফট করে স্নান করে নিলাম। আর আমরা হলুদ মাখবো, আমার গোপাল সোনা মাখবে না সেটা কি কখনো হয়? তাই আমি গোপালকেও হলুদ মাখিয়ে সুন্দর করে স্নান করিয়ে নিয়েছি। সেও আজ হলুদ মেখে ভীষণ খুশি। তারপর এই তো স্নান করে পুজো সেরে আমি আর বোন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমরা অঞ্জলি দিতে যাব বলে। পাশের পাড়ায় যে পুজো হচ্ছে সেটা রাস্তা দিয়ে গেলে অনেকটা দূর হয়, তাই আমরা মাঠ দিয়েই হেঁটে হেঁটে চলে যাচ্ছি সেখানে। কিন্তু গিয়ে দেখি পুজোর সব জোগাড় হয়ে গিয়েছে, কিন্তু একজন মানুষও সেখানে নেই, ব্রাহ্মণও আসেনি। ব্রাহ্মণের আসতে নাকি বারোটা বাজবে, মানে বারোটার সময় ব্রাহ্মণ আসবে। তো সেই যে বসে আছি, তো অনেকক্ষণ অপেক্ষা করার পর ব্রাহ্মণ চলে আসলো। তারপর আমরাও ফাইনালি পুজো দিতে শুরু করলাম।
ওম তদ্ বিষ্ণু পরমাপদম সদা পশ্যন্তি সুরায় দেব চক্ষুরাততম। ওম শঙ্কং চক্রং ধরং।
তারপর এই তো এখানে যজ্ঞের প্রস্তুতি হচ্ছে, যজ্ঞর এখানে আগুন ধরানো হচ্ছে। তো ফাইনালি আমার পুজো দেওয়া শেষ। তো ভাবতেও পারিনি আজ পুজোটা দিতে পারবো। তো পুজো দিয়ে এসে বাড়িতে এসে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি মুভি দেখতে যাব বলে। তো এখানে যেতে যেতে আজ স্কুটি নিয়ে যেহেতু গিয়েছিলাম, তাই বললাম যে দাও স্কুটিটা আমি চালাই। তো আমি স্কুটি চালাচ্ছিলাম আর আমাকে এই যে ভিডিও করে দিচ্ছে কি সুন্দর করে, আহা। আমি কিন্তু গাড়ি চালাতে পারি না, নতুন নতুন শিখছি, তাই আমার মুখ দেখেই বুঝতে পারবে যে কতটা ভয়ে ভয়ে চালাচ্ছিলাম। তো মুভি শুরু হওয়ার এক ঘন্টা আগে আমরা পৌঁছে গিয়েছি। আমাদের না এটা অভ্যাস, যখনই যেখানে যাই সময়ের অনেকটা আগে গিয়ে সেখানে বসে থাকতে হয় আমাদের। তারপর এক ঘন্টা বসে থাকার পর আমাদের সময় হলো, তারপর আমরাও গেলাম মুভি স্টার্ট। বর্ডার টু এই মুভিটা কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে এতটুকুই, এখানেই আমি শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে, আমাকে সাপোর্ট করে যাবে। সকলের জন্য অনেক ভালোবাসা রইল। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। টাটা।